অবশেষে ওবাইদুল কাদেরের ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়েছে। তবে কি আপনাদের মতে ওবাইদুল কাদের আটক হয়েছে? না, এটা একদমই ভুল কথা। অনেকেই ভুয়া নিউজ বানিয়ে ইউটিউবে প্রচার করছে যে ওবাইদুল কাদের আটক হয়েছে, কিন্তু এই বিষয়টা আসলেই পুরা একটি ভুয়া নিউজ। ওবাইদুল কাদের এখনো আটক হয়নি, তবে তার যত সব ব্যাংক অ্যাকাউন্ট এবং সয় সম্পত্তি রয়েছে সেগুলো কিন্তু জব্দ করা হয়েছে। তো আজকে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, তার ব্যাংকে কি পরিমাণ টাকা রয়েছে বা তিনি কি কি দুর্নীতি করেছেন সেটি আজকের এই নিউজে উঠে এসেছে। তো চলুন পুরো ভিডিওটি জুড়ে দেখে আসি তার কি কি সম্পদ সরকার জব্দ করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুল কাদেরের ব্যাংক হিসাব ফ্রিজ করেছে বাংলাদেশ ব্যাংকের আওতাধীন আর্থিক গোয়েন্দা unit Bangladesh financial intelligence unit বা BFEEU। মঙ্গলবার 27 আগস্ট ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়। চিঠিতে বলা হয়েছে, ওবাইদুল কাদেরের স্ত্রী, সন্তান বা পরিবারের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট থাকলেও তা স্থগিত করতে হবে। অ্যাকাউন্ট ফ্রিজের ফলে এর থেকে তারা আর কোনো টাকা তুলতে পারবে না। তো এই জায়গায় কিন্তু পুরোপুরি তথ্য খোলাসা করা হয়নি, কি কারণে হয়নি সেটা আমি জানি না। ওবাইদুল কাদেরের ব্যাংক অ্যাকাউন্ট যেহেতু ফ্রিজ করা হয়েছে, তার ব্যাংক অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা আছে বা নেই সেটি এ জায়গায় তুলে ধরা উচিত ছিল, কিন্তু সেটি তারা তুলে ধরেনি। তো আমার কথা হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করলে কি, যাদের অবৈধ টাকা রয়েছে তারা কিন্তু সেই অবৈধ টাকা কখনো ব্যাংকে রাখে না। তো এই জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করলে কি না করলে কি, এতে আমি মনে করি কোনো প্রভাব পড়বে না। যদি সে অবৈধভাবে টাকা বিদেশে ট্রান্সফার করে থাকে সেক্ষেত্রে অবশ্যই সে ব্যাংক দিয়ে করেনি, এটা হুন্ডি করে পাঠিয়েছে অথবা যে কোনো চ্যানেলে সে পাঠিয়ে থাকতে পারে। তো আমার কথা হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট যদি ফ্রিজ করেও রাখেন সে জায়গায় কিন্তু তার কোনো কিছু নেই। যেহেতু তাকে এখন পর্যন্ত আটক করা হয়নি, তার কাছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে। আপনারা জানেন যে ওবাইদুল কাদের আওয়ামী লীগের একজন অনেক বড় একজন নেতা, তার মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ বর্তমান সময়ে অনেক ভালো একটা জায়গায় তিনি পৌঁছে দিয়েছিলেন। মানে তিনি মোটামুটি আওয়ামী লীগটাকে মানে একজন মেন হিসেবে শাসন করতেন। তো তাকে যদি ধরা হয় তাহলে তার কাছ থেকে গুরুত্বপূর্ণ সব তথ্য পাওয়া যাবে। এইসব ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে আমার মনে হয় কোনো লাভ নেই। আর এবং এগুলো নিউজে প্রচার করে ভিউ নেওয়াটা হচ্ছে একটা বর্তমান বিজনেস শুরু হয়ে গেছে। তো যাই হোক, ওবাইদুল কাদেরের এই ব্যাংক ফ্রিজের এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন এবং তার এই কৃতকর্মের জন্য তার কি পরিমাণ শাস্তি হওয়া উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ সব নিউজ আপডেট ভিডিও আকারে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।